গীতসংহিতা চতুর্থ অধ্যায়, বচন এক থেকে আট। হে আমার ধার্মিকতার ঈশ্বর, যখন আমি আপনার কাছে প্রার্থনা করি, আমার ডাকে সাড়া দেবেন। আমার প্রার্থনা শুনুন, আমার প্রতি সদয় হন। সংকট থেকে আমায় পরিত্রাণ দিন। হে মানব সন্তানগণ, আর কতদিন তোমরা আমার বিরুদ্ধে মন্দ কথা বলতে থাকবে? আমার সম্পর্কে বলার জন্য তোমরা নতুন নতুন মিথ্যার সন্ধান করছ, তোমরা মিথ্যা কথা বলতে ভালোবাসো। তোমরা জানো যে ঈশ্বর তাঁর অনুগামী ভালো লোকদের কথাই শোনেন, সুতরাং যখন আমি তাঁর কাছে প্রার্থনা করি তখন তিনি আমার কথা শোনেন। যদি কোন কিছু তোমায় বিব্রত করে, তুমি রেগে যেতে পারো, কিন্তু পাপ করো না। যখন তুমি বিছানায় ঘুমোতে যাও, তখন তুমি অবশ্যই ওই সব বিষয়ে চিন্তা করবে না এবং শান্ত হবে। ঈশ্বরকে ধার্মিকতার বলি উৎসর্গ কর এবং প্রভুর ওপর আস্থা রাখ। অনেকে বলে, কে আমাদের ঈশ্বরের ধার্মিকতা দেখাবে? প্রভু, আপনার দীপ্তিময় মুখখানি আমাদের দেখতে দিন। প্রভু, আপনি আমায় প্রচণ্ড সুখী করেছেন। ফসলের সময় যখন আমাদের কাছে প্রচুর শস্য এবং দ্রাক্ষারস ছিল, তখনকার চেয়েও আমি এখন বেশি খুশি। আমি বিছানায় গিয়ে নির্বিঘ্নে ঘুমিয়ে পড়ি। কেন? কারণ হে প্রভু, নিরাপদে ঘুমোবার জন্য আপনি আমাকে শুইয়ে দেন। গীতসংহিতা চতুর্থ অধ্যায়, বচন এক থেকে আট।